আমাদের জীবনে সাফল্য পেতে আমরা বিভিন্ন রকমের প্রচেষ্টা করে থাকি। তাই দেবাদিদেব মহাদেব আমাদের জীবনে সাফল্য পেতে 7টি অর্থাৎ 7 এই 7টি আইন প্রণয়ন করেছেন প্রত্যেকের জীবনে, যা জানা আমাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংসার জীবন ত্যাগ না করেই নিজেকে উপলব্ধি করার জন্য 7টি আইনের উল্লেখ আছে শিবকর্মে। শিবকর্ম অনুসারে এই 7টি কাজ অবশ্যই করা জরুরি। কর্ম করলে তার ফল লাভ করা যায়। শাস্ত্রে এই কথা বারবার বলা হয়েছে। আমরা যে যেমন কর্ম করি তেমনই ফল পেয়ে থাকি। জীবনে সুখ ও সাফল্য পেতে কোন কাজ করা উচিত এবং কোন কাজ করা উচিত নয় তার বিস্তারিত ব্যাখ্যা আছে শিবপুরাণে। হিন্দু ধর্মের অন্যতম শ্রেষ্ঠ দেবতা মহাদেবকে ধ্বংসকর্তা বলে মনে করা হয়। হিন্দু ধর্মে তিন প্রধান দেবতা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের মধ্যে ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা, বিষ্ণু হলেন পালনকর্তা এবং মহেশ্বর হলেন ধ্বংসকর্তা। তবে দেবাদিদেব মহাদেব শুধু পাপ ও অন্যায়ের বিনাশকারী নন, তিনি দুঃখ ও কষ্টেরও বিনাশকারী। তবে সংসার ও গৃহস্থ জীবন ত্যাগ না করেও ঈশ্বরের সন্ধান পাওয়া যায়, সেই পথই দেখানো আছে শিবকর্মে। তো বন্ধুরা, জেনে নিন শিবকর্মের এই 7টি আইন। সত্য। শিবকর্মে প্রথম আইন হলো সত্য। কোনো কিছুর জন্যই সত্যের পথ ত্যাগ করা যাবে না। নিজের আশেপাশে মানুষ যাতে সুবিচার পান সেদিকে সদা সতর্ক দৃষ্টি রাখা প্রয়োজন। সত্যের দ্বারা যে কোনো যুদ্ধ জয় করা সম্ভব। দ্বিতীয়টি হলো জ্ঞান। কোনো একজন মানুষের পক্ষে সব বিষয়ে জ্ঞান আহরণ করা সম্ভব নয়, তবে প্রতিটি মানুষেরই কোনো না কোনো বিশেষ জ্ঞান থাকে। এই প্রসঙ্গে শিবকর্মের আইন বলেছে, আমাদের সবার ভেতরেই জ্ঞানের বীজ আছে, তাকে খুঁজে বের করে মহারূপে পরিণত করতে হবে। তৃতীয়টি হল বিভ্রান্ত। শিবকর্মের তৃতীয় আইনে ভগবান শিব বলেছেন যে আমাদের চারপাশে যা কিছু ঘটেছে তা সবই বিভ্রান্ত বা ইলুশন। আমাদের কাছে কি কি জিনিস আছে তার উপরেই নির্ভর করে আমরা কতটা সুখী। কিন্তু মনে রাখতে হবে, এই সব বিভ্রান্ত ছাড়া আর কিছুই নয়। বস্তুগত সুখ কখনোই সঠিক সুখের সন্ধান দিতে পারে না। সুখের অতীত আমরা সবাই নিজেদের সুখের কথাই ভাবি, অন্যের সুখ নিয়ে চিন্তিত নই। মহাদেব আপনাকে সবকিছু ভুলে থাকতে বলেননি, কারণ আত্মসুখ জরুরি, কিন্তু তার সঙ্গে অন্যের খুশির খেয়ালও রাখতে হবে। শিবকর্ম অনুসারে অন্যকে খুশি করতে পারলে সব সীমা ছাড়িয়ে আনন্দ লাভ করা যায়। আকারবিহীন হয়ে থাকা।
শ্রীকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, সংসারে জলের মতো থাকতে, যখন যে পাত্রে রাখা হবে সেই মতো আকার ধারণ করতে। শিবকর্মেও এই কথাই বলা হয়েছে। সংসারের পরিস্থিতি অনুযায়ী কাজ করুন, নিজেকে শান্ত ও সংহত থেকে অন্যকে রক্ষা করুন। জ্ঞান বুদ্ধি বিবেচনা। আপনার মন যদি শান্ত থাকে, আপনি যদি নিজেকে উপলব্ধি করে থাকেন, তাহলে আপনি নিজের বুদ্ধি ও বিবেচনায় সম্পূর্ণভাবে ব্যবহার করতে পারবেন। সপ্তম আইনটি হলো আলোকপ্রাপ্ত। উপরের এই 7টি আইন অনুসরণ করতে পারলে আপনার অস্তিত্ব আলোকপ্রাপ্ত হয়ে উঠবে। মানুষ হিসেবে এটাই হচ্ছে সর্বোচ্চ স্তর। সংসার জীবন ত্যাগ না করেই জীবনের বাস্তবতা সম্পর্কে উপলব্ধি করা যায় এই 7টি আইনের মাধ্যমে। ওম নমঃ শিবায়। প্রিয় বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।